গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম, সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আর যারা কোনো কারণে শারীরিক দিক থেকে বা মানসিক দিক থেকে সমস্যায় আছো, আমি তাদের প্রত্যেকের স্বাস্থ্যের উন্নতি কামনা করছি এবং যদি মানসিক কোনো সমস্যা থাকে তাহলে তোমরা যাতে সেখান থেকে ওভারকাম করতে পারো তার জন্য আমার শুভেচ্ছা শুভ কামনা রইল। তো বন্ধুরা, চলো দেখে নেব আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি জানাতে চান, কি জানাতে চান তোমাদেরকে। চলো বন্ধুরা, thank you, thank you universe, thank you angel, thank you, thank you. দেখে নেব প্রভাতী শুভেচ্ছায়, প্লিজ প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে তুমি কি জানাতে চাও, তুমি কি জানাতে চাও, কি শুভেচ্ছা জানাতে চাও, কি জানাতে চাও ইউনিভার্স, কি জানাতে চাও ইউনিভার্স, মহামান্য এঞ্জেল, কি জানাতে চাও আমার ভিউয়ার্সদেরকে, কি জানাতে চাও? Thank you. কি জানাতে চাও, কি জানাতে চাও মহামান্য এঞ্জেল, প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে কি জানাতে চাও? Thank you. চলো দেখব কি জানাতে চাইছেন। Thank you, thank you. প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে, কি জানাতে চাইছো? Three of cups. হতে পারে যে আজকের তোমরা কোথাও বন্ধু বান্ধব সবাইকে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারো, বা যদি না যাও ঘরের মধ্যে মনমরা হয়ে বসে আছো, তাহলে ইউনিভার্স বলছেন যে তোমরা বন্ধু বান্ধব নিয়ে কোথাও একটু ঘোরো, কোথাও একটু ফের একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করো, একটু হালকা মুডে থাকতে বলা হচ্ছে। হয়তো মনটা খুব ভারী হয়ে গেছে, একটু হালকা হতে বলা হচ্ছে। হ্যাঁ, এছাড়াও যারা তোমাদের কোনো পুরনো বন্ধুর সাথে দেখা হতে পারে, কথা হতে পারে, বা যারা অনেক দিন ধরে রিইউনিয়নের জন্য ওয়েট করছো কারোর সাথে, সেই রিইউনিয়নও এখানে দেখা যাচ্ছে। ওকে বন্ধুরা, চলো আর দেখে নেব, আর দেখে নেব কি জানাতে চান। King of Pentacles, King of Pentacles কেন এলো এখানে ইউনিভার্স? এখানে কিং অফ পেন্টাকলস কেন এলো? আচ্ছা দেখো, এখানে হতে পারে হতে পারে যে তুমি, আদারওয়াইজ হতে পারে তোমার জীবন সম্পর্কিত কোনো মানুষ, দুটোর এনার্জি এখানে আসে। হ্যাঁ, এখানে বলা হচ্ছে যে যদি তোমাদের মধ্যে কোনো ইগো সাইড থেকে থাকে, শ্যাডো সাইড থেকে থাকে, তোমাদের মধ্যে যদি কোনো কারোর সাথে তোমাদের ইগোর লড়াই চলছে, তোমাদের মনে একরকম কিন্তু তোমরা প্রিটেন্ড করছো আরেক রকম, বা ওই ইগো বা নিজের ইমেজ রক্ষার জন্য তোমরা কাউকে কারোর সাথে মিসবিহেভ করেছো, নিজের ইমেজটাকে বড় করে দেখেছো, সেখান থেকে বলা হচ্ছে যে তোমাদের এই যে ফাইভ অফ সোর্স, এই যে নিজের ইমেজ রক্ষা বা নিজেকে বড় প্রমাণিত করা, নিজেকে ঠিক প্রমাণিত করা, প্রুফ করা, প্রিটেন্ড করা, হার জিতের খেলায় নামা, এখান থেকে বেরিয়ে এসে গ্রাউন্ডেড হও, এখান থেকে বেরিয়ে এসো, হয়ে গ্রাউন্ডেড হও। আর এটা যদি তোমার জীবন সম্পর্কিত কোনো মানুষ হন, তাহলে ইউনিভার্স বলছেন যে তিনি এখান থেকে বেরিয়ে আসবেন। চিন্তা করতে না করা হচ্ছে, কেউ যদি তোমাদের সাথে এমনটা করে থাকে তাহলে তিনি সেখান থেকে বেরিয়ে আসবেন এবং তিনি গ্রাউন্ডেড হবেন এবং তিনি তোমাদেরকে কোনো স্টেবিলিটি দেবেন, কোনো স্টেবিলিটি, কোনো স্টেবল অফার সেখান থেকে কিন্তু তোমরা পাবে। এবং এটা যদি তুমি হও তাহলে ইউনিভার্স বলছেন তুমি সেই মানুষটিকে স্টেবিলিটি দাও যার সাথে তুমি এমনটা করেছো, তাকে তুমি স্টেবিলিটি দাও। ওকে বন্ধুরা, এছাড়াও অর্থনৈতিক দিক থেকে তোমাদের জীবনে আসতে চলেছে স্টেবিলিটি। যদি কেউ চাকরির, আচ্ছা কর্মক্ষেত্রে যদি তোমরা খুব প্রবলেমের সম্মুখীন হচ্ছ, খুব শত্রুতার সম্মুখীন হচ্ছ কর্মক্ষেত্রে, সেখান থেকেও আসছে স্টেবিলিটি। হ্যাঁ, তবে হ্যাঁ আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, কর্মক্ষেত্রে বা নিজের জীবনের চলার পথে, জীবনে যা কিছু অ্যাসপেক্টেই বলো, তোমাদের কিছু রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে, দায় দায়িত্ব, রেসপন্সিবিলিটি, এগুলো দেখো অর্থ তো এমনি আসে না বাবু, অর্থ তো এমনি আসে না, তার জন্য আমাদের পরিশ্রম করতে হয়। তো আর্থিক দিক থেকে যেমন সমৃদ্ধি আসতে চলেছে, তেমন কিন্তু তার সাথে প্রেশারও আসতে চলেছে। ওকে বন্ধুরা, যারা চাকরি নেই, চাকরির জন্য চেষ্টা করছো, তাদের জন্য কর্ম, তোমরা চাকরির অফার পাবে। আর আর কি প্রভাতী শুভেচ্ছায়, আর কি শুভেচ্ছা, আর কি, আর কি শুভেচ্ছা। নাইট অফ সোর্স কেন এলো এখানে ইউনিভার্স? এখানে নাইট অফ সোর্স কেন এলো? নাইট অফ সোর্স এখানে কেন এলো ইউনিভার্স? Page of swords. আচ্ছা, এখানে তোমরা হয়তো, হয় তোমরা নয় তোমার প্রতি তোমার জীবন সম্পর্কিত কোনো মানুষ এখানে খুব ইম্পালসিভ হয়ে রয়েছো, একটু উত্তেজিত হয়ে রয়েছো। তোমাদেরকে বলা হচ্ছে যে উত্তেজনা তো কদাপি ভালো নয়, মানে রাগ বলো, উত্তেজনা, কনফ্লিক্টে জড়িয়ে পড়া, এগুলো তো এমনিই ভালো না। কিন্তু তোমাদের বলা হচ্ছে তোমরা যদি যা কিছুই প্রতিস্থাপন করতে চাইছো, তোমাদের বক্তব্য তো এই যে ঘোড়াটা ছুটিয়ে তোমরা যেখানেই যাচ্ছ তাকে তো তোমরা কিছু বলতে যাচ্ছ, সেখানে ইম্যাচিওর বিহেভিয়ার বা ইম্যাচিওর কথাবার্তা বললে কিন্তু যার জন্য যাচ্ছ, যেটার কারণে যাচ্ছ, সেটা প্রতিস্থাপিত হবে না। এবং এটা অপোজিটের ক্ষেত্রেও তোমার জীবন সম্পর্কিত মানুষ যদি এমনভাবেই তোমার দিকে আসছে ইম্পালসিভভাবে, তাহলে সে ইম্যাচিওর ব্যবহার যদি দেখায়, তাহলে সেখানে তুমি সেই সেইটাকে স্টেবল বলে ভেবো না। আগে সে ম্যাচিওরলি তোমার দিকে আসুক, ম্যাচিওরলি কথাবার্তা বলুক, তবেই কিন্তু একটা কিছু সিদ্ধান্ত নিও। হ্যাঁ, এখানে আমার মনে হচ্ছে তোমাদের দিকে কোনো কমিউনিকেশান আসছে এবং সেই কমিউনিকেশানটা কোনো আর্গুমেন্টে পরিণত হতে পারে, কারোর সাথে তোমরা কনফ্লিক্টে জড়িয়ে পড়তে পারো। তো বি কেয়ারফুল। কেউ তোমাদের সাথে কোনো কিছু নিয়ে আর্গুমেন্ট, কোনো কিছু নিয়ে কনফ্লিক্ট, প্রতিবাদ, তার মনের ক্ষোভ তোমাদের প্রতি উগরে দিতে পারে এবং সেটা ভীষণ মানে ইম্যাচিওর, সেটা তার মধ্যে কোনো ম্যাচিউরিটি থাকবে না তার কথাবার্তায়, যদি এটা অন্য কেউ হয়। আর যদি তোমরাই হও তাহলে ইউনিভার্স বলছেন তাকে বলো ঠিকই, সব কিছুই বলো, কিন্তু ম্যাচিওরলি বলো। তোমরা ইম্যাচিওরলি বললে যেটা বলতে চাইছো সেটাই কিন্তু প্রতিস্থাপন হবে না। ওকে, ম্যাচুরিটির প্রয়োজন আছে। Thank you universe. আর আর কি দেখাতে চাইছো, আমার শুভেচ্ছা দিতে চাইছো? ফোর অফ পেন্টাকলস কেন এসছে এখানে? ফোর অফ পেন্টাকলস কেন এসছে, কেন এসছে এখানে Four of Pentacles, Ten of Pentacles. আচ্ছা, এখানে যে মেসেজটা এসছে, এখানে বলা হচ্ছে অর্থকে মূল্য দাও, অর্থকে মূল্য দাও, অর্থর মূল্যটা বোঝো, তবেই তোমার জীবনে সমৃদ্ধি আসবে। অর্থ সঞ্চয় করতে বলা হচ্ছে এখানে, পুরোটাই অর্থের গল্প। তোমার পরিবারে যদি তুমি স্টেবিলিটি চাও তাহলে অর্থকে অর্থ সঞ্চয় করো। তোমাদের হয়তো কোনো ভুলভাল খাতে অর্থ মানে অর্থ খরচ ব্যয় হয়ে যাচ্ছে, তোমরা বুঝতে পারছো না, তোমরা ভাবছো যে এটা প্রয়োজন, কিন্তু মানে প্রয়োজন বলেই হয়তো খরচা করছো, কিন্তু সেটা সবসময় প্রয়োজন নয়। একটু ভেবে দেখো, হয়তো সেটা তোমাদের পছন্দ বা তোমরা কাউকে খুশি করার জন্য করছো, কিন্তু এমনটা করতে থাকলে তোমাদের পারিবারিক স্টেবিলিটি কিন্তু নষ্ট হবে। হ্যাঁ, এখানে পরিবার এবং এখানে অর্থেরই কথা হচ্ছে, এখানে পারিবারিক সমৃদ্ধি, পারিবারিক অর্থ, সেটার কথা হচ্ছে। তো ডেফিনেটলি, আর যারা পারিবারিক স্টেবিলিটি বা অর্থ নিয়ে অর্থনৈতিক দিক থেকে চিন্তা করছো, তাদেরকে বলা হচ্ছে চিন্তার কিছু নেই। আগামী দশ মাসের মধ্যে অর্থনৈতিক দিক থেকে কিন্তু তোমাদের জীবনে উন্নতি আসছে, কিন্তু তার জন্য তোমাদের অর্থের মূল্য বুঝতে হবে এবং অর্থ কিন্তু সঞ্চয়ের দিকে মন দিতে হবে। অর্থ সঞ্চয় করতে চাইলে তোমরা কিন্তু পারবে, এটাই ইউনিভার্স বলছেন। তোমরা যদি ভাবছো যে আমরা তো পেরে উঠছি না, পারছি না, কিন্তু ইউনিভার্স বলছেন, অ্যাঞ্জেল বলছেন তোমরা পারবে, তোমরা সঞ্চয় করতে চাইলেই তোমরা পারবে এবং তখনই এই সমৃদ্ধিটা আসবে। আর কি মেসেজ ইউনিভার্স, আর কি মেসেজ দিচ্ছ আমার ভিউয়ার্সদেরকে? আর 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 কি message? King of Wands, why King of Wands? Please clarify universe, please clarify. King of Wands এখানে কেন এলো? King of Wands, oh my God, oh my God, King of Wands and Queen of Wands. আচ্ছা, ওকে, তুমি তোমার জীবনে এই মুহূর্তে যে মানুষটিকে মাথায় তোমার রয়েছে, মনে রয়েছে, এই অ্যাট প্রেজেন্ট যার কথা এই দুটো কার্ড দেখে তোমার যার কথা মনে পড়লো সে তোমার কাউন্টার পার্ট, সে যেই হতে পারে, তার সাথে তুমি ম্যারিড হও, তার সাথে তুমি তুমি আনম্যারিড হও, এমনি রিলেশনশিপে থাকো, এক্সট্রা ম্যারিটাল হও, বা যে যেই হোক, সেই তোমার কাউন্টার পার্ট।
সেই তোমার কাউন্টার পার্ট, তোমাদের পাস্ট লাইফ ডেফিনেটলি কানেকশন রয়েছে, তাই সে আজ তোমার জীবনে বা তোমার মনে রয়েছে। আর একটা জিনিস আমার চ্যানেল হচ্ছে, তোমাদের মধ্যে কিছুটা দূরত্ব আছে, হয়তো কথা বন্ধ রয়েছে বা কোনোভাবে দূরত্ব ক্রিয়েট হয়েছে। কেন কি দেখো, দুজন দুজনের দিকে তাকিয়ে আছে, মানে এরকম ঘটনাটা এরকম হচ্ছে, সেও তোমার জন্য ওয়েট করছে, তুমিও তার জন্য ওয়েট করছো, দুজন দুজনের দিকে তাকিয়ে আছো যে ও আগে কথা বলুক, ও আগে এফোর্ট দিক, ও আগে কথা বলুক, ও আগে এফোর্ট দিক। তোমরা সেম পেজে আছো, সেম পেজে আছো তোমরা দুজন, counterpart. Queen of Wands very মানে ভীষণ ভালো একটা মেসেজ। যাকে মাথায় নিয়ে দেখছো সেই তোমার জীবনসাথী, প্রকৃত জীবনসাথী। এবং তোমরা একে অপরের দিকে তাকিয়ে আছো যে ও আসুক, ও কথা বলুক। কেন কি ওয়ান্সের এনার্জি তো দুজনেই খুব প্যাশনেট এবং দুজনেই খুব ফায়ারি এনার্জি, এনার্জিটা ফায়ারি, কেউই মাথা ঝোঁকানোর মতন পার্সন নয়। তুমিও চাইছো না, সেও চাইছে না। আমি এখানে এনার্জি বলেছি, এটা কিন্তু রাশি নয়। হ্যাঁ, আমি রাশি বলিনি, রাশিও সেটাই, কিন্তু আমি এখানে এনার্জিটা দেখতে পাচ্ছি ফায়ারি। এখানে সেও ভাবছে যে ও আসুক, তুমি ভাবছো, এই একই মেসেজ বারবার মুখ দিয়ে বেরোচ্ছে। মানে এখানে দুজন একই পেজে আছো, মোদ্দা কথা একই পেজে দুজন আছো এবং দুজন দুজনের দিকে তাকিয়ে আছো যে দুজনে দুজনার জন্য এফোর্ট দিক, দুজনেই দুজনা, মানে তোমরা দেখতে চাও অপোজিট তোমাদের জন্য কতটা এফোর্ট দেয় বা তার জীবনে তোমার গুরুত্ব কতটা সেটা তোমরা বুঝতে চাও। সেও বুঝতে চায় যে তার জীবনে মানে তোমার জীবনে তার কতটা গুরুত্ব। দুজনেই কিন্তু একই জায়গায় আছো, একই পেজে আছো। তো হতে পারে এই মেসেজটা তোমাদের হেল্প করতে পারে, কেন কি অনন্ত সময় তো এভাবেই তাহলে কেটে যাবে, তুমি ওর দিকে আর ও তোমার দিকে একইভাবে কিন্তু মানে দুজন দুজনের দিকে তাকিয়ে আছো। তো কেউ তো এটা ব্রেক করে নিজে আগে আসো, নয়তো তো এটা অনন্তকাল ধরে চলতেই থাকবে। তো এটার পরে আর কোনো মেসেজ নিতে ইচ্ছা করছে না বন্ধুরা, এত বিউটিফুল একটা মেসেজ। তো এখানেই আমি আমার প্রভাতী শুভেচ্ছা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বন্ধুরা, টাটা।